ছোটবেলা যখন নতুন কোনো ফ্রেন্ড হতো, আম্মু অনেক প্রশ্ন করতো, কি করে, কোথায় থাকে, বাবা মা কি করে, কত রকমের প্রশ্ন। তো একটা পর্যায়ে আমার মনে হতো যে আসলে এত ইনকোয়ারি কিসের, ফ্রেন্ড তো ফ্রেন্ডই। কিন্তু এখন যখন দিন দিন বড় হচ্ছি, হাড়ে হাড়ে টের পাচ্ছি যে আসলে ফ্রেন্ড শুধু ফ্রেন্ডই না, আমার ম্যানার, আমার এথিক্স, আমার ওয়ে অফ থিঙ্কিং, আমার এই সবকিছু ডিপেন্ড করে একটা সার্কেলের উপরে। তো আপনার আশেপাশে যে সার্কেলটা আপনাকে বেষ্টিত করে রাখে, তাদের কাছ থেকে আপনি পজিটিভ ভাইবটা নিতে পারছেন কি না, তার কাছ থেকে আপনার প্রাপ্তি কতটুকু, এগুলো আসলে চিন্তা ভাবনার বিষয় অবশ্যই। তো এই সার্কেলটার উপরে ডিপেন্ড করবে আপনার ডিগনিটি, আপনার সোশ্যাল ভ্যালু, আপনার সেলফ রেসপেক্ট, আপনি তার কাছ থেকে কিভাবে পজিটিভ ভাইব নিচ্ছেন না নেগেটিভ কিছু আসছে, সবকিছু মিলিয়ে আপনার ফিউচার ডিপেন্ড করবে, যেটা আমার মনে হয়। আপনার কাছে কি মনে হয়, আপনার আশেপাশের সার্কেলটা কেমন, সার্কেলের কাছ থেকে আসলে আপনি কি পান, কমেন্ট করে আমাদেরকে জানান। আসসালামু আলাইকুম।